আসসালামু আলাইকুম। সো এখন আমি সকালবেলা জবে যাব। সো বাসা থেকে বের হলাম। সো ফার্স্ট স্টার্ট করলাম গাড়িটা। বাসা থেকে যেতে মোটামুটি পাঁচ মিনিটের মতো সময় লাগে। তো প্রথম ইউএসএতে আসার পরে আমি ফার্স্ট হেঁটে যেতাম। হেঁটে গেলে normally thirty minute thirty five মিনিটসের মতো লাগতো। সো এখন পাঁচ মিনিট আগে বাসা থেকে বের হলেই হয় আর কি। স্টপ সাইনে মাস্ট স্টপ করতে হয়, এই পাশে কেউ নাই। সো এটা হচ্ছে হ্যাবার টাউন, এক পাশে আপার ডার্বি, এক পাশে হচ্ছে হ্যাবার টাউন। একটি post office, U S P S office. আজকের ওয়েদারটা অনেক ভালো।
You can't give someone who's given you so much. I mean, you can't give someone who already has everything they need.
হচ্ছে একটা গলফ মাঠ।
প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডেপুটি মন্ত্রীকে এবং উপদেষ্টা মহোদয় আমাদেরকে ডেকেছেন এবং তার যে উদার চিন্তাধারা আমাকে অভিভূত করেছে কয়েকটা কারণে। একটা যেমন আমাদের এই মুহূর্তে প্রধান লক্ষ্য হচ্ছে ক্রিকেটকে ডিসেন্ট্রালাইজ করার জন্য, এবং তার মধ্যে সাথে আমরা একশো একশো পার্সেন্ট আমরা এগ্রি করেছি। এবং তিনি যেভাবে ফেসিলিটি ডেভেলপমেন্টের জন্য বাংলাদেশ গভর্নমেন্টের যে অন্যান্য।
এই হচ্ছে আমরা প্রায় চলে আসছি কাছাকাছি।
হচ্ছে উইন্ডিজ, সামনে টিজে ম্যাক্স, এখানে মোটামুটি কয়েকটা স্টোর আছে। রেড লাইটে দাঁড়ায় আছে। চলে আসছি জবের পার্কিং, হচ্ছে স্টোর, ওখানে পার্ক করে ফেলবো। বসের গাড়ি আমার। আমার জবের যে ড্রেস, ড্রেসটা নিয়ে নিলাম। হচ্ছে আমাদের ড্রাইভ থ্রু পার্কিং, সামনে ম্যাকডোনাল্ড আছে। সো এটা হচ্ছে City Avenue highway, C V S pharmacy, ওই পাশে একটা ডানকিন আছে। That's it. So আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। এখন জবের।